পুরবাসীকে পরিশোধিত পানীয় জল সরবরাহ করতে পুর নিগম জল বোর্ডের সহায়তায় বিভিন্ন পরিকল্পনা নিয়ে চলেছে। তারই অঙ্গ হিসেবে একাধিক এলাকায় পানীয় জলের প্ল্যান্ট চালু করা হয়েছে। কুড়ি নং ওয়ার্ড সহ বত্রিশ নং ওয়ার্ডের মাস্টারপাড়া এলাকা, রামনগর চার নম্বর থেকে দশ এগারো নম্বর পর্যন্ত পেছন দিকে যে সকল এলাকায় পরিশোধিত পানীয় জল সরবরাহ করা যাচ্ছে না, সেই সকল এলাকায় পরিশোধিত পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে মাস্টারপাড়া এলাকায় সরকারি মোট ষোলো ঘন্টার জায়গায় পাঁচ দশমিক পাঁচ M L water treatment plant বসানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সেদিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার এই প্রজেক্ট তৈরিতে বাইশ কোটি টাকা মঞ্জুর করেছে। আগামী ত্রিশে ডিসেম্বর মুখ্যমন্ত্রীর হাত ধরে এই প্রকল্পের শিলান্যাস করা হবে। বৃহস্পতিবার পুর নিগমের মেয়র দীপক মজুমদার, জল বোর্ডের সিইও মিহির কান্তি গোপ, কুড়ি নং ওয়ার্ড কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্য আধিকারিকরা সেই জায়গা পরিদর্শন করেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এই জায়গাটা এগুলো জায়গা পেতেছি না খেলা।
ওই জায়গাটা এটা করে হচ্ছে বেস্ট না তো তিনতলা বিল্ডিংটা করছে, বিল্ডিং করছে, এই জায়গা শেষ, কিছু করতে পারতো না।
স্যার, সবটা ব্যাপারই টোটালি পাবলিক স্বার্থে।
ডাইন বাঁ দিকের বিল্ডিংটা তিনতলা করছে, ইয়ার এই সব কিছু করতে না, এদিকে গেল পিছনে জায়গাটা বাদ।
প্রজেক্ট যেমন পাবলিক স্বার্থে দরকার, এটাও কিন্তু এলাকার মানুষের পাবলিকের স্বার্থে। এটা আমাদের উপর আমাদের উপর প্রেশার আসে বা আমাদের কাছে রিকোয়েস্ট আসে, সে ব্যাপারটা এলাকার ব্যাপারটা আমাদেরও দেখতে হবে।
আপনাদের রিকোয়েস্ট আমরা রাখছি এবং
ঠিক আছে না, রাখছি, রাখার মতো না রাখলে তো এ রাখার কোনো মানে নাই, তাহলে না রাখাই ভালো।
স্যার, রাখেন লাগবে না, আপনি করে নেন।
এইটা রাখা না রাখাই ভালো।
আপনি এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি কথা কই দিই, আমি ক্লিয়ার
আমাদের আমাদের ইয়ে আছে স্যার, ক্লাব সাইড
এই রাখা রাখা
ঠিক আছে।
রয়েছে, ক্লাব সাইড।
হ্যাঁ, আপনি আপনার কথা কইেন না, তাই না কথা কো এটা কথাটাই কইব, আপনি কইেন না,
আর আমাদের বাচ্চারা এখানে খেলাধুলা করে, বিকালবেলা একটু খেলাধুলা করে, এটাও তো পাইতো না।
কোনটা কথা?
আমি কই দিই, ক্লিয়ার করে দিই। তারা সরকারি আধিকারিক, তারার লগে আপনার চিফ মিনিস্টার পাঠাইছে গভর্নমেন্ট প্রোগ্রাম, তার লোক আপনাদের যত চিফ মিনিস্টার কথা কোন, তারা তারা কি দিবে? তারা ডেলি আইব, তারা শোনাইবেন করবে, তারা গভর্নমেন্ট কাজ করবো, প্ল্যানিং তারা করছে, আর এটা গভর্নমেন্ট প্রজেক্ট দিছে, সরকার টাকা নির্ধারণ করছে, বিধায়ক হয়েছে, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আপনার কথা কর আছে।
না, ওই দিন আপনার লাস্ট দিন আপনারা আইছিলেন, ওই দিন যে আইছিল তখন কিন্তু আমরা একটা কথাও কইছিল সবাই বারবারই, না সবাই কিন্তু বারবারই একটা কথা কইছিল যে
এটা এটা তারা
টোটালি ব্যাপারটা হচ্ছে
আমরা তো আমরা
ডেলি আইবো আর
আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার।
ছ ঘন্টা জায়গা ওই সাইডটাও চাইছিলাম, কিন্তু ওই সাইডটাতে বাদ দিয়ে এই জায়গাটা করতেছে।
ওই চিফ মিনিস্টার ওরা আপনারা কইবেন এটা হইতো না, এটা করণ যেত না, এটা তো এরকম বক্তব্য না। বক্তব্য যার লগে যারা আটকে দেবো তাই না, আটকে পারবো।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।